এ এ এ দিন দুপুর বেলা কি খেয়ে বেড়াচ্ছিস? এদিকে।
আসসালামু আলাইকুম চাচা। মিষ্টি খাই, খান একটু।
এটা কি হলো? আমার ছেলে আমাকে চাচা বলতেছে, কি হয়েছে ওর? হে, তোর কত বড় সাহস, তুই তোর বাপরে চাচা কইস?
সালাম দিয়ে সম্মান করলাম বলে পাগল ঠাপাও। আমার আব্বার কাছে কইলে তোমার পরে ঠাপ হবে না।
এ আমার ছেলেটাকে জিনে জিনে ধরলো নাকি? দিনে দুপুরে মনে হয় জিনে ধরে।
এ আবার আমারে ভোকলো, এটা আগে ঠাপ হয় না। শীতের জ্বালা,
হ্যালো কবিরাজ সোলেমান, এ তাড়াতাড়ি আমার বাসায় আসো বাবা, আমার ছেলের যে কি হয়েছে, ছেলে তো পুরো পাগল হয়ে গেছে।
শীতের জ্বালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঠিকানায় আমার বাসায় চলে আসো।
পৃথিবী বলে কমলা লেবুর মতো। হ্যাঁ, পৃথিবী আগে এসেছে না কমলা লেবু? কমলা লেবুর মতো হবে পৃথিবী।
হে কবিরাজ তাড়াতাড়ি আসো, ওরে তো একটা ধরেনি, চার পাঁচটা ঘেরা ধরেছে। ও তো সকাল থেকে পাগলামি করছে। তুমি রাস্তা চেনো না, এই পাকা রাস্তা থেকে সোজা নেমে চলে আসো। হ্যাঁ ঠিক আছে, তুমি আসো আসো, চালু আসো।
ওম গিরি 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 ফট্টা সব জিন পেতনি আমার বস।
এ বাবু বাবু বাবু, সারাও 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 সারাও।
এইরকম ভূত তো আমি জীবনে ছাড়াই নাই, এটা তো বিশাল খারাপ জিন। বাবু তুমি শুকনা জাল আর এক বোতল পানি নিয়ে আসো। যাও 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 যাও, চলে যা চলে যা, এই শৈল দিকে চলে যা, চলে যা চলে যা, এই শৈল দিকে চলে যা, আমার সাথে বিয়া দেবি। হ্যাঁ চলে যা চলে যা চলে যা চলে যা। যাওয়ার সময় একামাকড়ের কাছে ডাল ভেঙে শুয়ে যা, যাতে আমি টের পাই। চলে গেছ। যাচ্ছি বাপু। হ্যাঁ এটা তো বাবু বাবু তুমি যাই একটা কাগজি লেবু নিয়ে আসো। যাও যাও তাড়াতাড়ি যাও, যাও একটা কাগজি লেবু নিয়ে আও। এরে তো জিনে ধরেনি, এ তো ভরপুর নেশা করছে।
কবিরাজ আনছি আনছি, কাগজে লেবু আনছি।
দাও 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 কাগজি লেবু, দাঁড়াও দাঁড়াও, দাও দাও এই লেবু আর গালে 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 চিপা দাও, দাও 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 দাও।
বাবু এই কবির ওরে মাইরে দেহ।
রে তোর কি হয়েছে রে? ওই গেদা কি হয়েছে? ওই সারা এ মনি তোর কি হয়েছে?
বাবু ও কি ভালো কথাই শুনবো? আরে বাঠান্দা বাইরাও, তাহলে ও সব সত্যি কথাই কবো।
এই তোর কি হয়েছে?
আব্বা আব্বা
এই, এই, ক, ক, ক।
আব্বা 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 আব্বা, তুমি কবিরাজ কবিরাজ রে নিয়ে আমারে মারতাছো? হ্যাঁ, ও বান্ডা খোলো, কবিরাজ রে ঠাপায়া নেই। থামো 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 থামো, আমি কইতেছি, থামো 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 থামো। সকালবেলা তুমি আমার সাথে রাগারাগি করবে না। আর আমার ওই যে গার্লফ্রেন্ড আছিল একটা, সেই গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করছে। এর লেগা গেছিলাম বিকেলে দোকানে বন্ধুর সাথে দেখা করতে, বন্ধুরে সবকিছু কইলাম। পরে বন্ধু কইতেছে পিছনে যা দেখ একটা বোতল আছে, দুই ঢোক মাইরা দেখা সবকিছু পিনি করা যাবে না। তারপরে তো আব্বা আমি কি করছি আমার আর কিছু মনে নাই। আমি হাসলেও ভালো থাকে, কানলেও ভালো থাকে, যা হরি তাই ভালো থাকে।
আমার পোলা তো দেখা যায় ওষুধ পানিও খাওয়া শিখে গেছে। এ শালার তো জিন ধরেনি, এ শালা তো নেশাই করেছিল।
আব্বা ঘুম ধরছে, নাও যাই, আমার না সেই ঘুম ধরতেছে।
বাবু তাহলে আমার হাদিয়াটা দিয়ে দাও, আমি যাই গিয়া।
এ তুমি তো জিনই ছাড়াইলা না, তোমার আবার কিসের হাদিয়া?
আব্বা ভালো লাগতেছে না, বান্ধবটা খোলো, বাইক নিয়ে যাও, আমার ঘুম ধরতেছে, ঘুমামু।
চল আজকে বাইক নিয়ে যাই।
চলো তোলো তোলো তোলো।
এই সন্ধ্যা নিয়ে।